Good morning. আজকে সকালবেলা শুরুটা করলাম পরোটার আলু ভাজা দিয়ে। খেয়ে নিয়ে আজকে বেরিয়ে যাবো ডিউটি। ফ্রেশ পরোটা আর একটু আলু ভাজা টিফিন করে এক্ষুনি বেরিয়ে যাবো ডিউটি। আজকে তোমাদের সাথে খুব ভালো একটা জিনিস শেয়ার করার আছে, যে জন্য তোমাদেরকে কি ব্লগে নিয়ে এসেছি। এই ব্লগটাতে নিয়ে আসার মেন কারণ মলানদিঘি, মানে যেটাকে তোমরা মুচিপাড়া জানো, মুচিপাড়া থেকে মলানদিঘি হয়ে যেটা জয়দেব ঘাটের দিকে যায়, একটা বিস্তীর্ণ এলাকা, মানে গোটা রাস্তাটাই দুটো জঙ্গলের মাঝখানে। তো এই জঙ্গলটা জুড়ে অনেক কিছু হিস্ট্রি রয়েছে, যেগুলো আমাদের ইতিহাসের পাতায় লেখা রয়েছে, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো বেরোনোর সময় গ্রহরাজের মন্দিরে একটা মন প্রণাম করবো, প্রণাম করে বেরোবো। তোমাদের সবাইকে জানাই সুপ্রিয়স ব্লগ চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে, যে ব্লগটাতে আজকে আমরা দেউল পার্ক, শ্যামারূপা মায়ের মন্দির, যেটা ভবানী পাঠকের গুহর গুহার শেষ প্রান্তে ছিল সেটা, এগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। জঙ্গলের ভেতর দিকে যদিও যাবো না, জঙ্গলের বাইরে থেকে তোমাদেরকে আমি তার ভিউটা দেখাবো যে কোথায় আছে সেগুলো। ভেতর দিকে, জঙ্গলের ভেতর দিকে গিয়ে যেদিনকে মন্দির দর্শন করবো বা ভেতরের সমস্ত কিছু তোমাদেরকে। এটা আমি পেরোচ্ছি এখন মলানদিঘি থেকে জয়দেব ঘাটের দিকে যে রাস্তাটি যাচ্ছে সেই দিকে। ভীষণ সুন্দর, ভীষণ। এটা এই রাস্তাটা সারা বছর এরকম সবুজে ভরা থাকে সারা বছর। এই রাস্তার উপরে আর একটা বিশেষত্ব অবশ্যই আছে, সেটা তোমাদেরকে না বললেই নয়। আমরা ছোটবেলায় যেরকম বইয়ে পড়েছিলাম ভবানী পাঠকের টিলা, যেটা দুর্গাপুরে অবস্থিত ডিভিসি মোড়ে, সেই গুহার আরেকটা মুখ এই জঙ্গলের ভেতরেই রয়েছে, যেখানে একটি কালী মাতা পূজিত হয় এবং একটা শতাব্দী প্রাচীন দুর্গা মন্দিরও রয়েছে, যেখানে দুর্গাপুজোর সময় অনেক ভিড় হয়। খুব শিগগিরই মধ্যে আমি তোমাদেরকে সেই মন্দির দুটো দেখানোর জন্য একটা নতুন ব্লগ করব, যেখানে তোমাদেরকে আমি সেই সমস্ত ভেতরের জঙ্গলের ভেতরে যে দুটো মন্দির এবং তার যে ভীষণ অপরূপ সুন্দর দৃশ্য, সেটা তোমাদেরকে আমি দেখাবো। রাস্তাটা তোমাদেরকে আমি দেখাতে পারি, একটু ধরো ফোনটা, এই দেখো ডান দিকে একটা অ্যারো মার্ক দেওয়া বোর্ড, এই যে বোর্ডটা দেখছো এদিকে একটি রাস্তা যাচ্ছে, এখান দিয়েও ভেতরে যাওয়া যায়। তাছাড়াও সামনের দিকে আরেকটা জায়গা আছে, রাস্তা আছে যেখান থেকে যাওয়া যায়। এছাড়া আরেকটা আছে, এই জঙ্গলটা যেটা দেখছো এই ডান দিকে ঘন জঙ্গল, এই ঘন জঙ্গলের ভেতরে একটা খুব সুন্দর পার্কও আছে, যার নাম হচ্ছে দেউল পার্ক।
আরও একটা আছে, অনেক শতাব্দী প্রাচীন একটি মন্দির আছে, টেরাকোটার কাজ করা খুব পুরনো মন্দির। তো সেই জন্যই বললাম এই জঙ্গলের ভেতরের রহস্য নিয়ে আমি খুব শিগগিরই মধ্যে একটা ব্লগ তোমাদের কাছে নিয়ে আসব, যেটা এই জঙ্গলের সমস্ত কিছু, এর ভেতরের মন্দির, এর ভেতরের ভেতরে থাকা পার্ক, এর ভেতরে থাকা জনবসতি, মানুষগণ, ভেতরে গ্রাম, এগুলো সবকিছু আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে সেই জন্যই তোমাদেরকে দেখানো যে এই যে রাস্তাটা যাচ্ছে এটা সোজা চলে যাবে জয়দেব ঘাট। যে জয়দেব ঘাটের নাম আমরা অনেক শুনেছি, অনেক দেখেছি। জয়দেবের মেলা যেটা হয়, কবি জয়দেবের স্মৃতি উদ্দেশ্যে সেই জায়গার নাম জয়দেব। তো সেখানে একটা অনেক বড় মেলা হয়, জয়দেব মেলা, আমরা সবাই জানি। এই রাস্তাটা ঠিক সেই জয়দেব মেলাতে গিয়ে উঠছে। আমি আসছি এখন দুর্গাপুর মুচিপাড়ার দিক থেকে, আর এই হলো সেই শ্যামারূপা মায়ের মন্দিরে যাওয়ার আরেকটি রাস্তা। এই এগুলো সব ওই ভেতর দিকে মায়ের মন্দিরের দিকে যাবে। তাছাড়াও এই যে বললাম শ্যামা শ্যামারূপা মায়ের মন্দির ছাড়াও আরো দু দুটি মন্দির আছে, একটা দুর্গা মায়ের মন্দির, আরো একটি মন্দির আছে শতাব্দী প্রাচীন মন্দির আছে, যেটা প্রায় একশো বছরের পুরনো মন্দির, যেটি ইন্ডিয়ান আর্কিওলজি ডিপার্টমেন্টের অধীনে রয়েছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ এইদিকে আরেকটা রাস্তা যাচ্ছে, এটা নাচনের দিকে যায়। আজকে তোমাদের সাথে এই ভিডিওটা না দেখালেই নয়, সেজন্যই আমি প্রতিদিন ভাবি, কিন্তু এত ব্যস্ততার মধ্যে এই জায়গাটাকে তোমাদের সাথে আর শেয়ার করানো হয় না, যে এই জায়গাটা তোমাদেরকে দেখাবো সেই সুযোগটা আর হয়ে ওঠে না যে তোমাদেরকে দেখাতে পারবো। অর্ধেক দিন তো যাওয়ার সময় অতিরিক্ত ফোন এবং ফোন ধরতে ধরতেই পেরিয়ে যায়, মনেও থাকে না যে এই জায়গাটা দেখাবো। কিন্তু কদিন ধরেই মনের মধ্যে আসছিল যে এই জায়গাটা তোমাদের সাথে আমি ফোনে শেয়ার করব, তো সেই সুযোগটা জাস্ট হয়ে উঠছিল না। আজকে সকালবেলার দিকে ফোনটা খুব কম আছে, খুব একটা ফোন আসেনি, সেই জন্য ভাবলাম না এই ভিডিওটা করেই ফেলি যাতে তোমাদেরকে দেখাতে পারি। এই জঙ্গলের ডান দিকে এবং বাঁ দিকে দুদিকেই গ্রাম আছে। দেখে হয়তো অবাক লাগতে পারে যে এত ঘন জঙ্গলের মধ্যে আবার লোক বাস করে কিনা। এই দেখো তার প্রমাণ, এই যে একটা বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের ভেতর দিকে রাস্তা, কাঁচা কাঁচা রাস্তা যাচ্ছে, যেদিকে ভেতরে জনবসতি রয়েছে, গ্রাম রয়েছে। সঙ্গে থাকো, আরো অনেক কিছু তোমাদেরকে দেখাচ্ছি, একটু সঙ্গে থাকো।
তোমার সঙ্গে রয়েছে। তবে আরেকটা কথা বলে রাখি,
Sorry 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 জোরে গান বেশ।
হুম, এইবারে আমরা আস্তে আস্তে ঠিক পৌঁছচ্ছি কাছাকাছি শিবপুরের দিকে। কিছুক্ষণের মধ্যেই শিবপুর ঢুকবো। এই জায়গাটাকে বলা হয় শিবপুর। খুব সুন্দর একটা গেট আছে, আমার ঠিক ডান দিকে পড়বে এটা গেটটা। আর এই রাস্তাটা ধরে, এটা একটা পাকা রাস্তা, ডান দিকে যে রাস্তাটা পাবে তোমরা, এটা একটা পাকা রাস্তা। এই পাকা রাস্তাটা ধরে তোমরা পৌঁছে যাবে সোজা, যেটা তোমার পানাগড় থেকে ইলামবাজার যাচ্ছে সেই রোডের উপরে গিয়ে জাতীয় সড়কে গিয়ে মিশবে। যেটা পানাগড় টু ইলামবাজার যাচ্ছে সেই জাতীয় সড়কের উপরে গিয়ে মিশবে এই রাস্তাটা। তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা। এই হলো ঢুকলাম শিবপুর। এটা একটা ফরেস্ট অফিস। অ্যাকচুয়ালি এই জায়গাটাকে বলে বিষ্ণুপুর, শিবপুর ঠিক নয়, শিবপুরটা এই ফরেস্ট অফিসটা। এই দেখো গেটটা, এই জায়গাটাকে বলে বিষ্ণুপুর। অ্যাকচুয়ালি শিবপুরটা ঠিক এই ফরেস্ট অফিসটা, এটা হচ্ছে বিষ্ণুপুর, একটু এগোলেই শিবপুর। এর ভেতর দিকে একটা হেলথ সেন্টারও আছে এখানকার গ্রামের মানুষদের জন্য। এই যে বলছিলাম তোমাদেরকে শিবপুর একটু আগালেই পড়বে জায়গাটা, অ্যাকচুয়ালি শিবপুরের মধ্যেই পড়ে। এই যে শিবপুর, তো এই জায়গাটিকে বলা হয় বিষ্ণুপুর। বিষ্ণুপুর গেটটা তোমাদের দেখালাম, যেদিক থেকে ডান দিকে চলে যাচ্ছে ইলামবাজার টু পানাগড় যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের উপরে এই যে শিবপুরের তোমাকে নাম করছিলাম এতক্ষণ, শিবপুরের দেখো ফলক দেওয়া রয়েছে এখানে। এ হলো শিবপুরের ফলক তোমাদের দেখিয়ে দিলাম। এটা শিবপুরে ঢুকলাম। এখান থেকে ঠিক একটু এগোলেই আমরা পৌঁছে যাব জয়দেব। সঙ্গে থাকো, দেখাচ্ছি। আর একটা বিশেষ জিনিস তোমাদেরকে দেখানোর আছে, যেটা জয়দেবে তৈরি হওয়া একদম নতুন সেতু, যে সেতুটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, কোথাও একটুও বাকি নেই। কোনো বিশেষ কারণে হয়তো সেতুটা এই মুহূর্তে বন্ধ আছে। এটা ডান দিকে বিদবিহার গ্রাম পঞ্চায়েত কার্যালয়, এখানকার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটাই। চলো সঙ্গে থাকো, এগিয়ে যাই আমরা। এই রাস্তায় থাকা একটি পেট্রোল পাম্প জাস্ট আমি এখনই ক্রস করলাম, শিবপুরে রয়েছে, আর একটা রয়েছে মলানদিঘি। তোমরা মুচিপাড়া থেকে জয়দেব রুটে যেতে গেলে দুটি পাম্প পাবে, একটা মলানদিঘি ফাঁড়ির কাছে, মলানদিঘি থানা যেটা রয়েছে সেই ফাঁড়ির কাছে, আর একটা পাবে শিবপুরে। দুটোই এইমাত্র একটা যেটা পেরোলাম শিবপুরে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প ছিল।
যদি কারো তেল ভরার মতন কোনো দরকার আদি পড়ে, পুরোটাই জঙ্গলের রাস্তা, তো আমি বলবো দুটোর মধ্যে যে কোনো জায়গা থেকে তেল যদি কারো কম থাকে, ফুয়েল লেভেল কম থাকে, অতি অবশ্যই ভরিয়ে নেবে, কারণ রাস্তায় কিন্তু কোথাও কোনো পাম্প পাবে না এবং ঘন জঙ্গল। তোমরা সামনে দেখতে পাচ্ছ একটা বড় রাস্তার ফলক বসেছে, বিশাল বড়, এটি নতুন বসেছে। এই যে বাঁদিকে একটা দেখাচ্ছে যে জয়দেব কেঁদুলি রোড আর অজয় ঘাট সোজা, এই দেখে নাও, এই জয়দেব কেঁদুলি যে রাস্তাটা, এটা নতুন রাস্তার দিকে যাচ্ছে, আর অজয় ঘাটটা যাচ্ছে সোজা রাস্তা, যেটা পুরনো রাস্তাটা। বাঁদিকে সিউড়ি দেখতেই পাচ্ছ মার্ক করা রয়েছে, বাঁদিকে সিউড়ি দুবরাজ, সিউড়ি পঁয়তাল্লিশ কিলোমিটার, দুবরাজপুর পঁচিশ কিলোমিটার, জয়দেব কেঁদুলি চার কিলোমিটার এবং ইলামবাজার সতেরো কিলোমিটার। এটা আইডেন্টিফাই কি করে হচ্ছে দেখিয়ে দিই তোমাদেরকে। এই সোজা চলে যাচ্ছে জয়দেবের যে পুরনো রাস্তা, সেটা যেটা দিয়ে বরাবর আমরা যাতায়াত করেছি, জয়দেব ঘাটের ওপর দিয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে নতুন রাস্তা, দেখে নাও তোমরা, যেটা জয়দেব ব্রিজের ওপর দিয়ে যাবে। যে ব্রিজটা আমি তোমাদেরকে দেখাবো জয়দেব ঘাট পেরোনোর সময়, ব্রিজটা যেহেতু বললাম যে ব্রিজের ওপর দিয়ে এখন দু চাকা যাচ্ছে, যেহেতু বন্ধ রয়েছে, বৃষ্টি বন্ধ করে রাখা হয়েছে। এবারে কারা বন্ধ করেছে, কেন বন্ধ করেছে, সত্যি কথা বলতে আমি জানি সবটাই, কিন্তু এ বিষয়ে মুখ খুলতে চাই না, কারণ এটা একটা কন্ট্রোভার্সি কথা হবে, সেজন্য আমি আলোচনার মধ্যে যেতে চাই, মানে কোনো বিতর্কের মধ্যে জড়াতে চাই না, সেজন্য বলবো না। তো বাঁদিকে যে রাস্তাটা দেখলে দেখে নাও আবার, এটা হচ্ছে নতুন ব্রিজের রাস্তা, যে রাস্তাটা আমি আবারও রিপিট করছি এই মুহূর্তে বন্ধ আছে, কেউ ভুল করে রাস্তায় চেপে যেও না। বাইক থাকলে যেতে পারো, বাইক নিয়ে পেরিয়ে যেতে পারবে, বাট ফোর হুইলার পেরোবে না। ডান দিকে অনেক ইট ভাটা রয়েছে, এই রাস্তাটা সোজা চলে যাবে জয়দেব ঘাট। আমি আমি ঠিক জয়দেব ঘাটের উপর দিয়ে ক্রস করবো আমার ফোর হুইলার নিয়ে। এই যে ডান দিকে রাস্তাগুলো দেখতে পাচ্ছ, এই যে ডান দিকে রাস্তাটা ঘাটের ওপর দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে আমরা দেউল পার্ক পৌঁছাতে পারবো। প্লাস তোমাদের যে শ্যামারূপা মায়ের মন্দির, দুর্গা মন্দির, আরো একটি মন্দির আছে, সেগুলোর কথা উল্লেখ করলাম, এই রাস্তাটাও সেখানে গিয়ে উঠছে। যে জয়দেব ঘাটের আমরা বহু নাম শুনেছি, মেলার সময় আমরা দূর দূর থেকে অনেকে আসে, দেখে যায়। সেই জয়দেব ঘাট সাধারণ সময় কিরম থাকে সেটা দেখে নিতে পারবে। এখন আমি এখনই আর এক থেকে দু মিনিটের মধ্যে জয়দেব ঘাটে উঠব। যে জয়দেব ঘাটটা বারো মাস এরকমই থাকে, এভাবে আমরা আমাদের পেরোতে হয়।
একমাত্র বর্ষার সময় ঘাটটা পুরো ভেঙে যায়, যে সময় ফোর হুইলার যাতায়াত সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, তখন টু হুইলারে করে আমাদেরকে ঘাটে যাতায়াত করতে হয়। ঘাটে যে নৌকা চলে ফেরিঘাট, সেই নৌকার উপর দিয়ে আমাদেরকে যাতায়াত করতে হয়। এই দেখতে পাচ্ছ তোমরা, দূর দূর পুরো ফাঁকা জায়গা। এবারে ঘাটে উঠে গেছি আমি। ঘাট পেরোনোর সময় একটা ছোট টোল ট্যাক্স আছে, সেটা দিয়ে আমাদেরকে পেরোতে হবে। যদিও আমার কাছে রিটার্ন টিকিট কাটা রয়েছে, তাই আমাকে দাঁড়ানোর জন্য দাঁড়িয়ে টাকা দিয়ে টোল ট্যাক্স কাটতে হবে না। এটা একটা যা প্রতীক্ষালয় করা আছে, আর এটা একটা খুব সুন্দর বজরংবলীর মন্দির আছে। এবার আমরা জয়দেব ঘাটে উঠছি। তোমরা দেখতে পাচ্ছ এই সেই জয়দেব ঘাট, যেদিকে বিস্তীর্ণ এলাকা জুড়ে জয়দেবের মেলা হয়। আর বারো মাস ঠিক এইভাবে ঘাট পারাপার করতে হয় আমাদেরকে। তোমাদেরকে দেখাই, আমি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে আমরা ঘাট পারাপার করি। দেখে নাও সবাই। এই যে মাঝে ব্রিজটি দেখছো, ছোট মতন করে করা রয়েছে, সেই ব্রিজটা বর্ষার সময় ভেঙে যায়। এটা বর্ষার সময় আর এরকম থাকে না, পুরো জল জল যায় দুদিক থেকে, ব্রিজ বলে আর কিছু থাকে না। সেই সময় এই সাইডগুলো থেকে এদিকে যায় না, এই দিকগুলো থেকে ফেরিঘাট করা হয়, নৌকা থাকে, সেই নৌকায় করে আমরা পার হতে পারি, তবে পায়ে হেঁটে অথবা বাইক নিয়ে। ফোর হুইলার পেরোনোর কোনো ব্যবস্থা নেই। মেলা বসে ঠিক এইগুলোতে দুদিক, ওই যে তোমরা ঘাটের ওই পারটা দেখছো, ওইগুলো পুরো মেলা বসে। আর আমার ঠিক পেছন দিকে যেদিক থেকে আমি এলাম সেদিকটা খাবার দোকান, প্লাস এদিকে অনেক মেলা বসে। আর একটা জিনিস এবার তোমাদেরকে দেখাই। আমি আসছি এই মুহূর্তে দুর্গাপুরের দিক থেকে, তোমাদেরকে আগেই বলেছি যে ব্রিজটা আমি তোমাদেরকে দেখালাম গাড়িতে যখন পেরোছিলাম একটু আগেই দেখালাম, সেই ব্রিজটা এইটা হচ্ছে সেই ব্রিজ। এই ব্রিজটা ওই দিক থেকে আসছে ঠিক এইভাবে।
সোজা জয়দেব কেঁদুলি চলে গিয়ে জয়দেব ঘাট মানে অজয় নদী পেরিয়ে ওই পারে গিয়ে মানে বীরভূমের দিকে গিয়ে উঠছে। ঠিক বীরভূমের দিকে মুখটা যেদিকে নামার গাড়ি নামার জায়গাটা, ওইখানে প্রচুর ইটের স্তূপ পড়ে রয়েছে, যাতে ব্রিজ দিয়ে কোনো ফোর হুইলার বা বড় গাড়ি পারাপার না করতে পারে। এটি কোনো বিশেষ কারণে রয়েছে, আবারও রিপিট করছি, আমি কোনো বিরক্ত মানে বিতর্কে জড়াতে চাই না, সেজন্য সেই নিয়ে আমি কিছু বলবো না এটা কেন পড়ে রয়েছে। সেটা সম্বন্ধে আমাদের প্রশাসনরা নিশ্চয়ই জানে যে যে কারণের জন্য ব্রিজটা বন্ধ রয়েছে, যেটার উপর দিয়ে কেন আমরা পেরোতে পারবো না, নিশ্চয়ই কোনো ন্যায্য নিয়ম কারণ থাকবে, সেজন্য এটা বন্ধ করা রয়েছে। এখন দীর্ঘ অপেক্ষা এটাই রয়েছে যে এতদিনের দীর্ঘদিনের অপেক্ষা ছিল এই ব্রিজটা কবে তৈরি হবে, সেই অপেক্ষার অবসান হয়েছে। এই ব্রিজ তৈরি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা দূর থেকে। এই দীর্ঘ অপেক্ষা অপেক্ষার অবসান হয়ে গেছে, ব্রিজ তৈরি হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা সেটার যে কত তাড়াতাড়ি এই ব্রিজটা চালু হবে এবং আমরা যাতে ফোর হুইলার বলো বা যে কোনো বড় গাড়ি বলো, যাতে ব্রিজের উপর দিয়ে আমরা সুস্থভাবে পেরোতে পারি। কারণ আর কদিনের মধ্যেই আমি তোমাদেরকে বললাম বর্ষা ঢুকে গেছে, কদিনের মধ্যে এই ব্রিজটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে তখন এই রাস্তার উপর দিয়ে বীরভূম যাওয়া একদম বন্ধ, আমাদেরকে ইলামবাজার হয়ে ঘুরে ঘুরে যেতে হবে। আমি যেহেতু বীরভূম রোজ যেতে হয় আমাকে দুর্গাপুর থেকে, সেজন্য আমার মতন যারাই এভাবে যাতায়াত করে তাদের জন্য তো ভীষণ অসুবিধারই হবে। এখন ব্রিজের যে সাঁকো রয়েছে ছোটো মতন, তার উপর দিয়ে আমি পেরোচ্ছি। তো প্রশাসনের কাছে বা সবার কাছে, সরকারের কাছে, সবার কাছে আশা এটাই থাকবে যে বর্ষার আগে বা বর্ষা পড়লে যখন এই বৃষ্টি ভেঙে যাবে তার আগে, ঠিক আগে দিয়ে, অথবা বর্ষা পড়লে যখন ব্রিজটা ভেঙে যাবে তখন যেন কমসে কম উপর দিকে হওয়া যে পাকা ব্রিজটা রয়েছে সেটা যেন খুলে দেওয়া হয়। নইলে আমার মতন এরকম বহু মানুষ রয়েছে যারা ফোর হুইলার নিয়ে যাতায়াত করে। বীরভূম থেকে দুর্গাপুর যোগাযোগের এটা সব থেকে শর্ট রাস্তা, শুধুমাত্র বাষট্টি কিলোমিটারে আমরা সিউড়ি থেকে দুর্গাপুর পৌঁছে যেতে পারি, একদম ফুলঝোর শহরের মাঝখানে অবধি পৌঁছে যেতে পারি বাষট্টি কিলোমিটারে। এই একটা সহ সহজ রাস্তা। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের টোল ট্যাক্স। এখানে সারি, আমি টোল ট্যাক্স দিয়ে টোল ট্যাক্স দিয়ে পেরোবো। সবেমাত্র টোল ট্যাক্স দিয়ে পেরোলাম। এটা হচ্ছে টোল ট্যাক্সের অপর দিক। এটা ঠিক এবারে এতক্ষণ ছিলাম আমরা বর্ধমান জেলার দিকে, অজয় নদী পেরিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ দুদিকে প্রচুর দোকান বসেছে, এটা হচ্ছে হাট বসে প্রতি প্রতি শনিবার রবিবার এখানে হাট বসে। আজকে তো একটু কম আছে, কালকে অনেক বড় হাট বসবে। এগুলোতে কিচ্ছু দেখা মানে দাঁড়ানোর জায়গা থাকবে না, গাড়ি পেরোনোর জায়গা থাকে না। অনেক বড় হাট বসে, খুব সুন্দর। যারা এখানকার কাছাকাছির বাসিন্দা তারা এখানে সবাই হাট করতে আসে, এবং আমার মতন যারা এই রাস্তার উপর দিয়ে রোজকার পের হয় তারাও সবাই গাড়ি সাইডে দাঁড় করিয়ে এখানে সবাই হাট করে। ভীষণ সুন্দর এবং অনেক বড় হাট বসে, ওই যে বললাম। এবারে তোমাদেরকে দেখাতে যাব আমি, এক্ষুনি দেখাবো যেটা, যেটার জন্য আরেকটা নতুন আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে যে কবি জয়দেবের উদ্দেশ্যে যেখানে জয়দেবের মন্দির, সেটা দেখাবো। এই যে সামনে আমার ডান দিকে আটচালা দেখতে পাচ্ছ, এই যে সামনে আমার ডান দিকে আটচালা দেখতে পাচ্ছ, এই আটচালাটাতে জয়দেবের মেলা যখন বসে তখন কীর্তন হয়, মানে বাউল গান হয়, সরি কীর্তন বল বললাম, বাউল গান হয়। আর এই যে দেখতে পাচ্ছ সোজা, এটা হচ্ছে সেই শতাব্দী প্রাচীন মন্দির, প্রায় একশো বছরের পুরনো। তোমাদেরকে আমি কাছ থেকে দেখাবো, ওয়েট করো। এই হচ্ছে সেই মন্দির। জয়দেবের এই মন্দিরটা ভীষণই না মানে বিখ্যাত, অনেক নাম করা। এটাও ভারত সরকার দ্বারা সংগ্রহ করা, সংগ্রহণ করা। এখানে যাবতীয় যা ডেভেলপমেন্টের কাজ এই মন্দিরে যে নিয়ে হবে সেটা সরকারিভাবে হয়। এবারে জয়দেব আমরা যে ঘাট সেটা পেরিয়ে গেলাম, এই রাস্তাটাও নতুন হয়েছে। এবার আমরা যাচ্ছি বীরভূম দিকের উদ্দেশ্যে। আর কিছুক্ষণের মধ্যে তোমাদের কাছে আমি ব্লগটা শেষ করে দেবো। মেনলি জয়দেবকে উদ্দেশ্য করে এই ব্লগটা আজকে আমরা বানানো, যেটা শেষ মোটামুটি হয়ে এসছে। তোমাদেরকে ব্রিজের এই পার দিয়ে কেন আমরা নামতে পারছি না বা ব্রিজটা কেনই বা বন্ধ রয়েছে, যেটা তোমাদেরকে এখনই মুখে বললাম যে বিশেষ কারণের জন্য ব্রিজটা এই মুহূর্তে বন্ধ করে রাখা রয়েছে। আশা করি সেটা খুব শিগগিরই মধ্যেই চালু হয়ে যাবে। দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই যে সেই ব্রিজের ওঠার বাঁদিকে ওঠার রাস্তা, হুম এই যে ব্রিজের উপরে পাথর ফেলে রাখা রয়েছে, আশা করি সবাই দেখতে পাচ্ছ। এই ব্রিজ দিয়ে এই জন্য দুর্গাপুর দিক থেকে কেউ উঠবে না, কারণ ওইদিকে কোনো বাধা নেই। এই বীরভূম দিকে এতটা আসার পরে তোমরা দেখবে এই ব্রিজ বন্ধ করে রাখা রয়েছে, তখন আবার পেছন দিকে ঘুরে যেতে হবে। দু চাকা যেরকম বলেছিলাম, দু চাকা সাইকেল হাঁটা পথে ব্রিজ পেরোনো যাবে, যেমন পেরোচ্ছে। বীরভূম দিকে, বীরভূম দিক থেকে যদি দুর্গাপুরের দিকে ওঠে, উঠতে গেলেই দেখবে ব্রিজ বন্ধ আছে, এখানকার এদিকে মানুষের কোনো অসুবিধা হবে না। কিন্তু দুর্গাপুর থেকে দিক থেকে যদি কেউ উঠে আসে তাহলে কিন্তু ব্রিজের একদম শেষ প্রান্তে এসে দেখবে ব্রিজ বন্ধ আছে, তখন আবার ফেরত যেতে হবে। তাই আমি বলবো এই রাস্তার দিকে কেউ আসবে না, এলে কিন্তু এখানে এসে বাধা হতে হবে। এই ব্রিজ বীরভূম দিক থেকে ওঠার যে রাস্তা রয়েছে সেটা আবার তোমাদেরকে দেখাই। ব্রিজে ওঠার মুখ যে রাস্তাটা, এটা হচ্ছে বীরভূম দিক থেকে ব্রিজে ওঠার রাস্তা। তো আশা করি আজকে আমার এই ভিডিও, আমার এই ব্লগটার তোমাদের সবার খুব কাজে লাগবে। যারাই দুর্গাপুর থেকে বীরভূম দিকে আসছো, সেই রাস্তায় আসার পথে জয়দেব ঘাট হয়ে যারা আসছো তাদের রাস্তায় আসার পথে কি কি পড়বে, এবং এই রাস্তাটা দেখতে ফাঁকা জঙ্গলের মধ্যে লাগে, কিন্তু জঙ্গলের ভেতরেও এত মানে ভালো ভালো দেখার জায়গা রয়েছে যেগুলো আমাদেরকে ইতিহাসের পাতায় নিয়ে ফেরত নিয়ে চলে যাবে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কি কি রয়েছে এই ভেতর দিকে, কি কি রয়েছে না রয়েছে সেগুলো আমি তোমাদের সবাইকে অতি অবশ্যই শেয়ার করব আমার পরের ব্লগে। চলো আজকের জন্য টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাতে আমার পরের যে ভিডিওটা আসবে এই রাস্তার ভেতর দিকে যে মন্দিরগুলো রয়েছে বা যেগুলো দেখার জায়গা রয়েছে সেগুলো যখন আমি আপলোড করব তখন তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক বাটনটা প্রেস করে দিও। বাই।